হেই, এগুলো কোন ধরনের অসভ্যতামি, কোন ধরনের অভদ্রতা? হাত ছাড়ুন আমার ভাবির। তে লোকটার দিকে তাকিয়ে দেখে এটা সুগা। উস্কো খুস্কো চুল, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আগের মতো আর নেই। তে ওই দিনও খেয়াল করেছিল সুগা ভালো নেই, কিন্তু অতটা খারাপও ছিল না। এই মেয়ে চুপ করো। তে প্লিজ আমার কথা শোনো, আমার তোমার সাথে অনেক কিছু কথা আছে। তোমার সাথে আমার কোনো কথা নেই সুগা, হাত ছাড়ো। ছাড়বো না, আমার কথাগুলো শুনতে হবে তোমাকে। ছাড়ো বলছি। তে কথাটা শেষ হওয়ার আগেই জাংকুক এসে সুগাকে মারা শুরু করে। তে আয়ু কোনো মতে জাংকুকের থেকে সুগাকে ছাড়ায়। বউ হয় আমার, সাহস হলো কি করে তেকে ধরার? আজকে তোকে আমি ছাড়বো না। জাংকুক, জাংকুক প্লিজ ছেড়ে দিন সুগাকে, এখান থেকে চলুন, আপনার লেগে যাবে। আমার লাগার চিন্তা করছো নাকি সুগার? জাংকুক কথাটা বলেই শান্ত হয়ে যায়। সরি তে, চল এখান থেকে। জাংকুক অনুশোচনায় মাথা নিচু করে গাড়িতে উঠে ড্রাইভারকে বলে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যেতে। ড্রাইভারও তাই করে, একটা ফাইভ স্টার হোটেলে নিয়ে যায়। সেখানে বসতেই বোন সামনে আসে, তবুও লজ্জা শরম বাদ দিয়ে তের হাত ধরে বলে, আমাকে ক্ষমা করে দাও তে, আমি জানি আমার কথায় তুমি অনেক কষ্ট পেয়েছো, সরি। তুমি চাইলে আমাকে শাস্তি দিতে পারো, আমি কিছু মনে করিনি কুকি। খাবার আসতেই জাংকুক তেকে এবং আয়ুকে নিজের হাতে খাইয়ে দেয়। আয়ু অনেক খুশিতে খেতে থাকে। কত বছর হয়ে গেছে তার ভাই এভাবে খাইয়ে দেয় না। খাওয়া শেষে আয়ুকে হাতের বালা আর বড় দেখে একটা নাকফুল কিনে দিতে বলে। আয়ুকেও পছন্দ মতো শপিং করিয়ে দেয়। নাকফুল আর হাতের বালাটা সবসময় পরে থেকোতে। হাতে চুড়ি, নাকে ফুল বিবাহিত নারীদের শ্রেষ্ঠ অলংকার। আচ্ছা, আর কিছু লাগবে তোমার? না। তাহলে তুমি আর আয়ু গাড়িতে গিয়ে বসো, আমি বিল মিটিয়ে আসছি। আচ্ছা, আমার ভাই কিন্তু সেই পজিটিভ, কি বলো ভাবি? রোমান্টিকও। হ্যাঁ, এটা তোমার গলায় প্রমাণ দিচ্ছে। মেকআপ দিয়ে ঢাকতে পারো না? তুমি আমাকে আগে বলনি কেন? তাই তো বলি, দাদু কেন আমার দিকে ওভাবে তাকিয়েছিল। তের প্রতি কেয়ারিং জাংকুকের দিন দিন বেড়েই যাচ্ছে। জাংকুক সবসময় ছোট ছোট বিষয়ে তেকে স্পেশাল ফিল করায়। তে জিনিসগুলো উপভোগ করে। জাংকুকের এত আদর যত্ন তেকে সুগাকে ভুলিয়ে দিয়েছে। এখন রাতে ঘুমাতে গেলে সুগার কথা একটুও মনে আসে না, বরং জাংকুকের আলিঙ্গনকে ফিল করে। সকালে জিনের ফোনে তের মামি জেনিন কল করে। বিয়াইন যে এতদিন পর কি মনে করে? এই তো জিনাফা, আত্মীয়কে কি ভোলা যায়? কেমন আছেন? সবাই কেমন আছে? আমি ভালো আছি, আপনাদের বাড়ির সবাই কেমন আছে? শুনলাম আপনার ছেলে নাকি দেশে ফিরেছে। জি আপা, তাই আপনাকে কল করা। যদি তেয়া জাংকুককে একদিনের জন্য পাঠাতেন। আপনার ভাগ্নির ভরসায় আমি আমার ছেলেকে পাঠাতে পারবো না। এমন বলবেন না আপা, আমরা তো তেকে অনেক দিন ধরে দেখি না। জেহব বলল তেকে দেখবে। বিয়ের পর মনে হয় ভাগ্নির জন্য দরদ বেড়ে গেছে, তাই না? দিলে ভালো হয়। আমি আয়ুকেও সাথে পাঠাবো। আমার ছেলে যদি কিছু হয়, আশা করি নতুন করে কিছু বলতে হবে না। আচ্ছা। জেনি ফোন রেখে গায়ের দিকে তাকায়। কি বলল? পাঠাবে। তোমার মন খারাপ কেন? তে আসছে তাতে কি তুমি খুশি না? হ্যাঁ, তোমার বলার বাকি শুধু। কি মনে করো আমি কঠোর? ইটের তৈরি, মন নেই আমার, মায়া দয়া নেই? কি বুঝাতে চাও তুমি? হুম, আমি মানছি আমি সবসময় তেকে কথা শোনাতাম, কিন্তু কোনো দিন হাল ছাড়া ভাব নিয়ে বসে থাকিনি। বাজারে গেলে আসতে দেরি হলে আমি টেনশনে পড়ে যেতাম। কলে কড়া কড়া কথা বলতাম, যাতে আমার ভয়ে বাজারে বা বাহিরে খারাপ সঙ্গে না মিশে। বাবার বাড়ি যাওয়া কমিয়ে দিতাম, গেলে তেকে একা বাড়িতে থাকবে এই চিন্তায় সব সময় নজরে রাখতাম। মেয়ে মানুষ, সহজ সরল, সহজেই বোকা বানিয়ে ফেলতো ফেলতে পারতো। সব সময় নজরে রাখতাম। কলেজে যাওয়ার জন্য যখন কোনো আপত্তি ছিল না, কিন্তু আমি জানতাম তুমি ভর্তি করাবেই। আমি আপত্তি এই জন্য জানিয়েছি যাতে ভুল মানুষের সাথে না মিশে। দায়িত্ব আমার উপর বেশি। কোনো খারাপ কিছু হলে তখন লোকে আমাকে কথা শোনাবে, মা মরা মেয়ে। এই জন্য আমি যত্নে রাখিনি, রেখেছি। আমার মেয়ে হলে আমি যদি শাসন করতাম তখন লোকে এমন বলতে পারতো না। বিয়ের পর দরদ বেশি। তুমি ছেলে মানুষ, কখন কি লাগবে তুমি জানতে না, সব আমি জানতাম। শাসন করেছি, অযত্নে রাখিনি। সরি। জেনি কান্না করতে করতে রুমে চলে যায়। পরের দিন সকালে তে জাংকুকের আর তার কাপড় গোছাচ্ছিল। taetae, কাপড় কেন গোছাচ্ছ? আমরা বেড়াতে যাব কুকি। সত্যি? taetae, কোথায় যাব? আমাদের বাড়িতে। তোমাদের বাড়ি কোনটা taetae? যেখান থেকে আমাকে বিয়ে করে এনেছেন সেখানে। আমরা কেন যাব taetae? আমার ভাই আসছে, তাকে দেখতে। দেখে কি হবে taetae? কিছু হবে না কুকি। তাহলে আমরা যাব না, কেমন? তোমার কাপড় রেখে দাও। ভালো স্বামীরা বউদের যেতে দেয়। আপনি তো ভালো ছেলে, এখন চুপচাপ থাকুন।
Time skip. তে বাসায় গিয়ে জেহবকে জড়িয়ে ধরে। জাংকুক তার পুতুলকে জড়িয়ে ধরে ফুসছে। তাড়াতাড়ি গিয়ে জেহপের থেকে তেকে আলাদা করে। আঙ্কেল, কেন আমার তেতেকে ধরেছ? ভালো বুড়ো লোকরা কুকির বউকে ধরে না, তুমি কি জানো না? আঙ্কেল? কাকে আঙ্কেল বলছে তে? আরে বুড়ো লোকটাই বা কে? তুমি জানো না? তুমি বুড়ো, তুমি দেখি বোকা। এসব কি আম্মু? তের হাজবেন্ড এমন করে কেন কথা বলছে? আসলে বাবা, আমি তোকে পরে সব বলবো, মামিদের কিছু বলার দরকার নেই। taetae, তুমি জানো না স্বামীকে ছাড়া কারোর সাথে কথা বলতে নেই। কুকি, উনি তো আমার ভাই। তে ব্যাগ ভিতরে রেখে সোফায় জেহপের পাশে বসতেই যাবে, তখনই জাংকুক জেহপকে ঠেলে সোফার এক কোনায় নিয়ে বসায়। তারপর জাংকুক বসে। taetae, আমার খিদে পেয়েছে, আমার জন্য ব্যানানা মিল্কশেক নিয়ে আসো। তুই বস, আমি যাচ্ছি। বসো না taetae, একদম বসো না, আমার জন্য নুডলস বানিয়ে নিয়ে আসো, যাও। আম্মু, নুডলসও বানিও। আঙ্কেল, তুমি চুপ করো, বউদের বানাতে হয় স্বামীর জন্য খাবার, তুমি কিচ্ছু জানো না। এটা কেমন কথা? তোমার বউ আছে? না, এই জন্যই তো জানো না, স্বামীরা সব জানে, তুমি স্বামী হলে জানবে। taetae, তাড়াতাড়ি গিয়ে দেরিতে আসবে রান্না করে, কেমন? তে, তুই যা, আমি আসছি, তোর সাথে আমার অনেক কথা আছে। চুপ করো তুমি, তুমি জানো না মানুষদের বউদের সাথে কথা বলতে নেই। আমি তোমার বউয়ের সাথে কথা বলি বলো? ও, তোমার তো বউই নেই, থাকলেও কুকি কখনো কথা বলতো না। কুকি ভালো স্বামী, ভালো স্বামীরা বউদের গলায় কামড় দেয়, তারপর স্ত্রীরা বলে উফ দাদি লাগছে ছাড়ো, এটাই বলে। তারপর ভালো বউরা হাতি দেখে না স্বামীর। তারপর ভালো বউরা পার্কের কাকু সোফায় বসে থাকা ভাইদের সাথে একদমই কথা বলে না। ভালো স্বামীরা বউদের কেয়ার করে। taetae হাতির উপর পড়লে ব্যথা পেলে তারপর ওষুধ দেয়, বুঝছো? যে হোক অবাক হয়ে তের দিকে তাকাবে, দেখে তে কিচেন রুমে। পাশে তাকিয়ে দেখে আয়ু চলে গেছে। ওরা এভাবে চলে কেন গেল জানি না। ওরা অনেক পচা, ওরা আমার কথা শুনে না। আঙ্কেল, তুমি আমার কথা শুনো, আমি বলি তোমাকে। বুঝেছি, এবার বুঝেছি ওরা কেন চলে গেল।
জাংকুক খাবারগুলো খেয়ে এক হাতে আয়ুকে আর এক হাতে তেকে টানা শুরু করে। টানছো কেন? আমি নাস্তা করে নিয়েছি taetae, আর থাকবো না, চলো। কাকুটা তোমার সাথে খালি কথা বলছে, কুকির পছন্দ না কেউ তার তেতের সাথে কথা বললে। তুই নাস্তা করেছিস? আমরা তো করিনি, আমরা নাস্তা খেয়ে নি তারপর। বেশি খেতে নেই, কম খাবো। জাংকুকের এমন কাণ্ডে জেহব প্রচুর রেগে যায়। রাগী চোখে জেনির দিকে তাকায়। তে বিষয়টা বুঝতে পেরে জাংকুককে থামায়। কুকি, ভালো স্বামীরা বউদের সাথে এমন করে না। তে কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলে, যদি আমার কথা শুনেন তাহলে আমি অনেকগুলো কিসি দিব রুমে গেলে। ভাইয়া, তুই না বিদেশ থেকে চকলেট নিয়ে এসেছিস, কুকিকে দে। যাও কুকি, তোমাকে চকলেট দিবে, আসো আমার সাথে। তে আয়ুকে নাস্তা দিয়ে জেনিকে হেল্প করতে যায়। ভাবি তুমি বসো, আমি একা একা কি করব? জেহব চকলেট বের করে জাংকুকের দিকে বাড়িয়ে দেয়। Excuse me. এ কি, গলা এমন পরিবর্তন হলো কিভাবে? চকলেট কি কম হয়ে গেছে? আরো চকলেট দিই? Wait, I hate chocolate. আপনি কে? আমি কোথায় এসেছি এটা? মম ড্যাড, আয়ুতে, এটা কোথায়? এটা তোমার শ্বশুর বাড়ি। আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। এতক্ষণ বাচ্চা ছিলে, এখন এমন স্বাভাবিক? আসলে আসলে জাংকুক অনেকটা লজ্জায় পড়ে গেছে। কতটা অস্বস্তিকর এই বিষয়টা, এটা বলতে তার মাথায় সমস্যা। আসলে কি, আপনি একটু আয়ুকে ডেকে দিবেন? জেহব জাংকুকের দিকে চোখ পড়তে দেখে জাংকুকের চোখ ছলছল করছে, তাই জেহব কথা বাড়ালো না। আমি ডাকছি। জেহব আয়ুর সামনে যাই। কিছু বলবেন? আপনাকে ডাকছে আপনার ভাইয়া। আচ্ছা, মুখ বাঁকিয়ে চলে যায়। আজব, এরা দুই ভাই বোন এমন কেন? জেহব কিচেন রুমে চলে যায়। তুই এখানে চকলেট দিয়েছিস কুকিকে? এর আগে বল, এসব কি তে? ছেলেটা এত পাগল। আম্মু, তুমি এই ছেলের সঙ্গে কিভাবে তের বিয়ে দিতে পারলে? এই পাগলের সাথে আমি এক মিনিটও থাকতে পারছি না। তে কিভাবে সারা জীবন কাটাবে? ভাইয়া, তুই কুকিকে পাগল বলবি না। কুকি আমার স্বামী, কুকি পাগল না, ওর মাইন্ড পরিবর্তন হয় শুধুমাত্র। তুই বিরক্ত হতে পারিস, এটাই স্বাভাবিক, কিন্তু আমি কোনো দিনই বিরক্ত হইনি। আমার স্বামী যেমনই হোক, সে আমার স্বামী, তাকে নিয়ে আমি খুশি। আর লিটল স্পেস নিয়ে আমি আরো বেশি খুশি, আর স্বাভাবিক অবস্থায়ও সেম খুশি। তুই আরো ভালো কাউকে ডিজার্ভ করিস তে।
আমি বেস্ট পেয়েছি, বেটার কাউকে চাই না, হয় কুকি না হয় কেউ না। যে হোক, মনে মনে ভাবছে, কত সহজে বলে দিলি কথাটাতে। এত কষ্ট, এত বছর তোদের ছেড়ে দূরে থাকা, তোকে পাওয়ার জন্যই গিয়েছিলাম, কি হলো? তোকে একটা পাগলের সাথে দেখতে হচ্ছে, যার জন্য সবাই তোর কাছে ফেলনা। জাংকুক আয়ু এতক্ষণ সব কথাই শুনতে পেয়েছে। মন খারাপ কেন করছিস? কই ভাবির কথা শুনিসনি? তোকে সবার থেকে বেস্ট বলল। হ্যাঁ আয়ু, তে কি একদিন আমার উপর বিরক্ত হয়ে যাবে, চলে যাবে আমাকে ছেড়ে? যদি তখন অন্য কারো সঙ্গে ঘর বাঁধে তখন? তুই সত্যিই পাগল। পাগল শব্দটা আয়ু নর্মালি বলেছিল, যেমনটা একে অপরকে বলা হয় ঠিক সেভাবে। আয়ু কথাটা অন্য মাইন্ডে বললেও জাংকুকের কাছে কথাটা ছুরির মতো বিঁধল, অনেক আঘাত লেগেছে। আমি কথাটা ওইভাবে বলিনি রে ভাইয়া, আমি তো। কিছু হবে না বোন, পাগলকে পাগল বললে মাইন্ড করার কিছু নেই। তুই কেন পাগল হতে যাবি? তুই আমার ভাই, আমার রাজকুমার, আমাদের সবার রাজকুমার। ভাইয়া তোর কথায় কিছু মনে করেনি রে, এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না, বাদ দে। Time skip. রান্না করে সব রান্না শেষ করে তে আবারও দৌড়ে কিচেন রুমে যায়। কি হলো তে, কিছু করা লাগবে আমাকে বল, তুই গিয়ে ফ্রেশ হ। আসলে মামি, কুকি বাচ্চা মাইন্ডে থাকলে এগুলো খাবে না, তাই ঝটপট কিছু একটা বানাবো কুকির জন্য, বানানা মিল্কশেক। আজকে রান্না একটু ঝাল হয়েছে, কুকি এত ঝাল খেতে পারবে না। ভালোবেসে ফেলেছিস ছেলেটাকে? কর্তব্য শুধু, আমি দায়িত্বের বাইরে কিছু দেখতে পারছি তে। তোর ছেলেটার জন্য ফাইট করা, হবির সাথে ছোট ছোট বিষয় খেয়াল করে রান্না করতে আসা, স্বামী হয় তাই। হ্যাঁ, কি বানাবি? বানিয়ে ফ্রেশ হয়ে আয়। রাতে খাবার টেবিলে বসে জাংকুক একেবারে চুপচাপ বসে থাকে, নিচের দিকে তাকিয়ে। তে খেয়াল করে জাংকুকের মন খারাপ। কুকি, কি হয়েছে? মন খারাপ কেন? চকলেট কি কম দিয়েছে? তুমি বলো তে কে? না তে, এমন কিছুই না। জাংকুক স্বাভাবিক অবস্থায় দেখে তে বিব্রতিতে পড়ে যায়। ভাবে এমন পরিবেশে খেতে বসেছে, মন খারাপ হয়তো তাই। এটা সত্যি, কোথায় জাংকুকের রাজপ্রাসাদ আর কোথায় তাদের বাড়ি। খাবার কি পছন্দ হয়নি? অন্য কিছু বানিয়ে দিই? না তে, আমার কোনো সমস্যা নেই। জাংকুক চুপচাপ খাবার খেয়ে রুমে চলে যায়। জাংকুককে এভাবে চলে যেতে দেখে তের মনটা খারাপ হয়ে যায়। বসে পড় খেতে। জামাই একাই রুমে যাওয়াতে খেতে বসে তের মন বসলো না। কি হলো দেখা, কোনো সমস্যা?
না, খাচ্ছি। তে তাড়াতাড়ি খাওয়া শেষ করে ছোট বাটিতে পায়েস নিয়ে রুমের দিকে পা বাড়ায়। রুমে প্রবেশ করতেই জাংকুককে দেখে নিচের দিকে তাকিয়ে মন খারাপ করে বসে আছে। তে সামনে গিয়ে পায়েসের বাটিটা এগিয়ে দেয়। পায়েস না খেয়ে চলে এলেন কেন? খেয়াল ছিল না। একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি বলবেন? হুম, বলো। এখানে আপনার অসুবিধা হচ্ছে তাই না? আপনার তো এমন পরিস্থিতিতে থাকার অভ্যাস নেই, আমাকে বলতে পারেন। আমাকে তুমি এমন মনে করো তে? না, আসলে আপনার মন খারাপ তো, তাই কি হয়েছে একটু বলবেন? জাংকুক কিভাবে বলবে? জেহপার তের কথাগুলো সবই শুনেছে। জাংকুক আনইজি ফিল হয়। তার পরিবারের চোখে সে নর্মাল হলেও অন্য মানুষ তাকে নর্মাল ভাবে না, মানসিক রোগী মনে করে। সেটা তেকে কিভাবে বোঝাবে? জাংকুক কথা ঘোরানোর জন্য বলে, এখনো কলেজের বইগুলো যত্ন সহকারে রেখে দিয়েছ? হুম, কলেজ লাইফ মিস করেন আপনি? মনেই তো করতে চায় না। পায়েসটা খেয়ে নিন। জাংকুক পায়েস খেয়ে তের দিকে বাটিটা এগিয়ে দেয়। বাটিটা রেখে এসে তে দেখে জাংকুক পাশ ফিরে শুয়ে পড়েছে। তে জাংকুককে জড়িয়ে ধরে বলে, কি হলো, শুয়ে পড়েছেন আজ, তাও আবার ওপাশ ফিরে? নিজেকে কন্ট্রোল করছি, এখানে মাইন্ড পরিবর্তন হলে তোমাকে বিব্রতিতে পড়তে হবে তে। আমি সামলে নিব। Okay princess. Yes daddy. Time skip. মাঝরাতে তে চোখ খুলে দেখে জাংকুক বিছানায় নেই। তে ভয় পেয়ে তাড়াতাড়ি উঠে ড্রিম লাইটের আলোয় দেখে জাংকুক সামনে দাঁড়িয়ে আছে তের পড়া টেবিলের সামনে। ঘরে আলো জ্বালাতেই দেখে জাংকুক হচকচিয়ে বইটা টেবিলে রাখতেই যাবে, বইটা নিচে পড়ে যায়। এ কি, আপনি আমার পড়ার টেবিলের সামনে কি করছেন? আসলে তে ঘুম আসছিল না এই জন্য। তে জাংকুকের চোখে চোখ রাখতে দেখে জাংকুক চোখ নামিয়ে নিচ্ছে। তে বুঝে জাংকুক সত্যি বলছে না। বুঝেছি, আমাকে ডাকেননি কেন? ঘুমাচ্ছিলে, ডাকতে ইচ্ছা করেনি। হুম, বুঝেছি, এই জন্য ভাবলেন একা বই পড়বেন। হুম, ঠিক। কিছু খাবেন? কফি বানিয়ে দিই? না, ঘুমাবো। মাথায় হাত বুলিয়ে দাও। আসুন। তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বাংলা বইটার দিকে তাকায়। তুইও না তে বেশি বেশি চিন্তা করিস, বইটা তো এমনিই দেখতে পারে। তে এগুলো নিয়ে আর ভাবে না। সকালে নাস্তা তৈরি করে জাংকুককে দেখতে আসে ঘুম ভেঙেছে কিনা। দেখে জাংকুক ঘুমিয়ে আছে। রাতে জাংকুকের হাত থেকে বই পড়ে যাওয়াটাই তে তুলতেই যাবে, তখন বইয়ে কিছু একটা লেখা দেখলো।
তে বইটা আবারও খুলে দেখে মাঝ বরাবর যে অধ্যায় তাদের সিলেবাসে ছিল না সেইটাতেই বড় করে লেখা, ভালোবাসিতে নয় তারিখ কলেজ ছুটির পর আসতে পারবে। কিছু বলার ছিল। তের তখন জাংকুকের বলা কথাটা মনে আসে। জাংকুক বলেছিল একটা মেয়েকে বইয়েতে ভালোবাসি লিখেছিল। জাংকুকের প্রাক্তন কি সত্যিই তে ছিল? মনে মনে ভাবে তে, কিন্তু আমি তো ওনাকে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। কুকি তো বলেছিল মেয়েটা তাকে ভয় পেত, দেখলে তো আমি এমন করিনি। আমাদের কলেজে কুকি কোনোদিন ছিল বলে আমার মনে হয় না। এমন বইতে লেটার লেখা কমন। জাংকুককে উঠে দেখে তে তাড়াতাড়ি বই রেখে দেয়। উঠে পড়েছেন? কথা বলো না taetae, কুকির হিসু ধরেছে, ওয়াশরুমে যাবো taetae। কোথায় ওয়াশরুম? আমাদের ওয়াশরুম তো বাহিরে। তাড়াতাড়ি নিয়ে চলো taetae। তে তাড়াতাড়ি জাংকুককে ওয়াশরুমে নিয়ে চলো। তে তাড়াতাড়ি জাংকুককে ওয়াশরুমে নিয়ে যায়। আহ, আমার বাচ্চা জামাইটা, এই ছেলে আবার বাচ্চা আশা করে। বাচ্চা হলে তখন বাচ্চার বাপকে সামলাবো নাকি বাচ্চাকে? জাংকুক খাবার টেবিলে বসে নিজে খাচ্ছে কম আর তে আয়ুকে দেখছে বেশি। taetae তুমি বড়টা নিচ্ছ না কেন? আরো নাও। না কুকি, আর নেব না। না taetae, অন্য কিছু খাও, তোমার পেট ভরেনি তো। কুকি, কে বলেছে আমার পেট ভরেনি? আমার পেট ভরে গেছে। taetae আয়ুকে দাও, আয়ু বেশি করে খা, আমি আর খেতে পারবো না। আচ্ছা। তে আয়ু খাবার টেবিলে বসতে জাংকুক তের হাত ধরে আর আয়ুর হাত ধরে টানা শুরু করে। একই কুকি, টানছো কেন? খেয়ে নিয়েছো, এখন চলো। তে আয়ু চল। আজকে তো বলতে পারবে না খিদে পেয়েছে, তাই না? এই ছিল তাহলে তোমার মনে? ছেড়ে দাও ওদের, কি শুরু করেছো তুমি এগুলা? taetae বকলো। কুকি, আমরা দুপুরে খেয়ে যাই। taetae এখন যাব, তুমি ভালো না। হুম, taetae। আয়ু, আম্মুকে কল কর, আমি এখানে থাকবো না। ভাবি তুমি থাকো, বিকালে ড্রাইভারের সাথে চলে যেও, আমি ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছি। ঠিক বলেছো আয়ু। তে তুই থাক, বিকালে না হয় তুই ড্রাইভারের সাথে চলে যাস। না থাক ভাইয়া, আমি চলে যাই, কুকি একা থাকতে পারবে না। কুকি তুমি দাঁড়াও, ভিতর থেকে ব্যাগ নিয়ে আসি।
কুকি ওই দিনের পর থেকে তেকে কাইদের বাড়ির কারোর সঙ্গে কথা বলতে দেয় না। কল দিলে যদি বাচ্চা মাইন্ডে থাকে তখন কুকি কিছুতেই কলে কারোর সাথে কথা বলতে দেয় না। জেহব তাই বাধ্য হয়ে আসে তের সাথে দেখা করতে। জাংকুক বাগানে খেলা করছিল, যখনই দেখে জেহব ভিতরে ঢুকছে জাংকুক দৌড়ে ভিতরে চলে যায়। taetae, কি হয়েছে কুকি, হাঁপাচ্ছেন কেন? taetae তুমি আসো আমার সাথে, কথা বলো না। কোথায় যাব কুকি, বলো তেতেকে। রুমে এসো taetae, কথা বলো না। জাংকুক এক প্রকার টেনে তেকে রুমে ঢোকায়। রুমে ঢুকিয়ে জাংকুক বাহির থেকে দরজা লক করে দেয়। কুকি, দরজা বন্ধ কেন করছেন? দরজা খুলুন কুকি। ড্রয়িং রুমে গিয়ে জোরে টিভি চালিয়ে দেয় জাংকুক, লাগিয়ে বসে থাকে। জেহব বাসায় ঢুকে জাংকুকের দিকে তাকাতেই জাংকুক মুখ বাঁকিয়ে টিভির দিকে তাকায়। কে আপনি? আমি তের মামাতো ভাই। জিন রুমের বাহির হয়ে আসে এবং জেহবের সামনে এসে দাঁড়ায়। জেহব জিনকে সালাম করে, বেঁচে থাকো, জেনিয়াফা বলছিল তুমি আসবে। জি, তের সাথে কথা হচ্ছিল না তাই। আমার তেতের সাথে তুমি কেন কথা বলবে? এগুলো কেমন কথা কুকি? জেহব তো তের ভাই হয়, তাই না? থাক, আমি কুকির কথায় কিছু মনে করিনি। তে কোথায়? ওয়াইন তে কোথায়? ম্যাডাম, তে ম্যাডামকে তো কুকি স্যার কোথায় নিয়ে গেছে। কুকি বলবে না taetae কোথায়, আমি বলবো না। কেন বলো, taetae কোথায়? বলবো না বললাম না। ওয়াইন রুমে গিয়ে দেখো তো। না না না, যাবে না, গেলে কামড়ে দিব। তুমি এসো, ভিতরে এসে বসো। না আন্টি, বসবো না, এই নিন। যে হোক, মিষ্টি ফল আরো অনেক কিছু এনেছিল, যেগুলো ওয়াইনের হাতে দেয়। ওয়াইন ওগুলো নিয়ে ভিতরে রাখে। না, এভাবে বললে কি করে হয়? খালি মুখে কি করে যেতে দিব বাবা? আজকে তোমাকে আর ছাড়ছি না আমি। না আন্টি, আমার কাজ আছে। যাও, চলে যাও, আর আসবেন না। কুকি, তুমি খারাপ আম্মু, কুকিকে তুমি বকছো। জব সত্যি এবার বিরক্ত হচ্ছে এসব আচার আচরণে। আন্টি, আমি আসছি, ভালো থাকবেন। জেহব চলে যেতেই জাংকুক হাতে থাকা রিমোটটা আছাড় মেরে ফেলে দেয়। জেহবের আনা ফল মিষ্টি সবকিছু ছুঁড়ে ফেলে দেয়। কেউ কুকির সাথে কথা বলবে না। জাংকুক রুমে ঢুকে তেকে ধাক্কা মেরে রুম থেকে বের করে দেয় আর দরজা লাগিয়ে দেয়। কুকি, দরজা খুলুন। না, খুলবো না, কুকি রাগ করেছে।
কেন রাগ করেছো কুকি? তেতেকে বলা যাবে না? বলবো না। না বললে তেতে রাগ করবে, রাগ করলে শ্বশুর বাড়ি চলে যাবে। ওই কাকুর সাথে কথা বলবে তেতে? হ্যাঁ বলবো। জাঙ্কুক দৌড়ে এসে তেকে ফুলদানি দিয়ে মারতে যায়, তখনই তে জ্ঞান হারায়।